ব্যক্তির নামে একটা সূরা অবতীর্ণ করেছেন। তিনি নবীও নন, রসুলও নন। বলুন তো লোকটির নাম কি? লোকমান, তাই না? লোকমান। এই লোকমানের বাড়ি কোথায় ছিল? ইসলামের ইতিহাস যারা জানেন তারা ভালো করে বলতে পারবেন। এক, দক্ষিণ আফ্রিকাকে বলা হয় দুর্ভিক্ষের মহাদেশ, আর এই দেশের একটা শহর, তার নাম হাবাসা। এই হাবাসা বর্তমান যার নাম ইথিওপিয়া। এই ইথিওপিয়াতে জন্মগ্রহণ করেছিলেন লোকমান হাকিম বলে একজন লোক। লোকমান তার নাম, হাকিম হলো তার উপাধি। কি বললাম বুঝলেন? হাকিম মানে জ্ঞানী। হাকিম মানে ভাববেন না হয়তো জড়িবুটি ওষুধ টষুধ বিক্রি করতো, হেকিমি চিকিৎসা, এটা যেন ভাববেন না। হাকিম মানে জ্ঞানী। কত জ্ঞানী ছিল লোকমান জানেন? লোকমান ছোটবেলাতে বকরি চড়াতেন, ছাগল গরু চড়াতেন ছোটতে। যে মালিকের গরু বা ছাগল চড়াতেন, ওই মালিক একদিন লোকমানের বুদ্ধি পরীক্ষা করার জন্য বলছে, লোকমান, এই বাড়িতে আজকে কি রান্না হলো বলো তো? লোকমান তখন বলছে, বাড়িতে বকরি রান্না হয়েছে। বলছে, এক কাজ করো, বকরি দেখে সব থেকে উৎকৃষ্ট দুটো অঙ্গ আমাকে দাও, খাবো। তখন লোকমান হৃৎপিণ্ড আর জিভ এই দুটো জিনিস নিয়ে প্লেটে করে দিলেন। মালিক খুব মজা করে খেলেন। কিছুদিন পর আবার মালিক বলছে, লোকমান, আজকে বাড়িতে কি রান্না হলো? বলছে, আজকেও বকরি। বলছে, তাহলে আজকে বকরির দেহের সব থেকে নিকৃষ্ট দুটো অঙ্গ আমাকে দাও। লোকমান আবার জিভ দিলেন আর হৃৎপিণ্ড দিলেন। মালিক তখন রেগে গিয়ে বলছে, আগের দিন তুমি বললে এই দুটো সব থেকে নিকৃষ্ট, আবার আজকে বলছো উৎকৃষ্ট কেন? তখন লোকমান হাকিম বলছেন, জাহাপনা, কোন মানুষের যদি এই দুটো জায়গা যদি ভালো হয়ে যায় তাহলে তার সব জায়গাতেই ভালো। একটা মানুষের এই দুটো জায়গা যদি খারাপ হয়ে যায় তাহলে সব থেকে বড় বিপদগ্রস্ত পৃথিবীর ওই মানুষটি। ঠিক না ভুল? ঠিক। প্রমাণ, সারা পৃথিবীতে যত সাম্প্রদায়িকতা, সারা পৃথিবীতে যত মারামারি, সারা পৃথিবীতে যত অত্যাচার, সারা পৃথিবীতে যত রকমের ঝামেলা, সমস্ত কিছু এই দুটো জায়গাকে কেন্দ্র করে। রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, আপনাকে যদি বলি ভাই একটু দাঁড়ান তো, অবশ্যই আপনি দাঁড়াবেন, তাই না? আর আপনি যাচ্ছিলেন, আমি যদি বলি ওই শালার বেটা শালা একটু দাঁড়াতো, ব্যাপারটা কি হবে? ঘুরিয়ে এসে একদম বাম হাত দিয়ে ছাট করে একটা চড় মারবে। মারবে না? মারবে। মারবে না? মারবে। তাহলে একই ব্যক্তি প্রথমে বললাম ভাই একটু দাঁড়ান তো, দাঁড়াবে। আর যদি বলে এই শালা একটু দাঁড়াতো, তাহলে মারবে। মারবে না? এখন ও যখন আমাকে মারবে আমি কি ছেড়ে দিব? আমি এক চড় মারবো। দুজনে মারামারি চলছে, আমার বেটা আসছিল মোটরসাইকেলে, কোথায় কাজে যাচ্ছিল, ও দেখছে আমার বাপকে মারছে, মোটরসাইকেলটা ফেলে দিয়ে বড় বাঁশ নিয়ে মেরেছে ওর মাথায়। ওর বেটা আবার মাছ কিনে ফিরছিল, ওর বেটা দেখছে ওরে বাবা এরা বাপ বেটা আমার বাপকে মারছে, ও মোটরসাইকেল থেকে নেমে আবার একটা কুড়াল নিয়ে আমার মাথায় মেরে দিল। তাতে করে দেখা গেল দুজনায় দুই বেডে হসপিটালে ভর্তি রয়েছি। বলুন তো সর্ব এই টোটাল ঝামেলার জন্য দায়ী কে?
এই এই জায়গাটা, এই জায়গাটা না, এই জায়গাটা। আর এই জায়গাটাও ঠিক তেমন। কিছু মানুষ আছে যারা সাদা দুধের মতো পরিষ্কার, কিন্তু এই জায়গাটা খুব নোংরা, খুব নোংরা না, খুব নোংরা। তার একটা প্রমাণ আপনাকে বলি। ওই যে বাংলাদেশের প্রখ্যাত আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, নাম শুনেছেন? হ্যাঁ। তসলিমা নাসরিন একজন অসভ্য নারী ভারতবর্ষে আসার ভিসা পায়, কোনো সমস্যা নেই, হ্যাঁ, কোনো সমস্যা নেই। আর বাংলাদেশের যত বড় বড় পীর, বড় বড় ফকির, বড় বড় পাঞ্জাবি টুপিওয়ালা সবাই এই দেশে আসতে পারে, ভিসা পায়, কোনো সমস্যা নেই। বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভিসা পায় না। কারণ কি বলুন তো? কারণ হচ্ছে এই এই দেশে কিছু নামধারী আলেম আছে, তাদের বড় পাঞ্জাবি, মাথায় বড় টুপড়ি, অন্তরে তাদের বিষ। এরা হচ্ছে পীর ফকিরের দল, এরাই সব সময়তে তার ভিসার ব্যাপারে কেস ঠুকে দেয়। কি বললাম বুঝলেন? অন্তর খারাপ এদের। আমি যখন প্রথম প্রথম বক্তব্য জগতে বক্তব্য আসি, তখন ডাক্তার জাকির নায়েকের ব্যাপারে বক্তব্য রেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে দু হাজার আঠারো উনিশ সালে। ওয়াকাফ বোর্ডের ব্যাপারে বক্তব্য রাখা আছে আমার। সেই সমস্ত বক্তব্য তখন আমি ঐতিহাসিক বক্তব্যগুলো বেশি রাখতাম। তখন বক্তব্য রাখতে রাখতে বলেছি ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়া করেছে নরেন্দ্র মোদী, আর সব থেকে বেশি ক্ষতি করেছে অমিত বাবু, সব থেকে বেশি ক্ষতি করেছে দিলীপ বাবু। তখন মনে মনে ভাবতাম, এখন দেখছি দিলীপ বাবু নয়, অমিত বাবু নয়, আর আপনার অন্য কেউ নয়, বিজেপিও নয়, কংগ্রেসও নয়, সব থেকে বড় দায়ী হচ্ছে ডাক্তার জাকির নায়েককে দেশ থেকে তাড়ানোর এই দাড়িওয়ালা বড় পাঞ্জাবিওয়ালা নামধারী মুসলমান নামের কিছু আলেম পীর ফকিরের দল, এরা সব থেকে বড় দায়ী হচ্ছে এরা। এদের অন্তরটাও পবিত্র। ওরা জানে ডাক্তার জাকির নায়েক এই দেশের মাটিতে থাকলে তাবিজের ব্যবসা চলবে না। রাজ্জাক বিন ইউসুফ এই দেশের মাটিতে এলে আর বড় পাঞ্জাবি পরে তাবিজ লেখা যাবে না। মুজাফফর বিন মহসিন ইন্ডিয়াতে বক্তব্য রাখতে এলে পীরের মাজার ভাঙার ব্যাপারে বলবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি বলা হতো, দীর্ঘদিন যাবৎ জেলখানাতে বসবাস করলেন, কোনদিন ইন্ডিয়াতে এসে বক্তব্য রাখতে পারেন নেই, কোনদিন পারেননি। কেন? ইন্ডিয়া কারোর মেয়ের হাত ধরে টেনেছিল লোকটা, আসতে দেয়নি কেন? এই যে এসি বলবে মাজার চলবে না, পীর ফকির চলবে না, এই হারামখোর বেঈমান বিশ্বাসঘাতকেরা, এরাই ওই সমস্ত লোকদের ভিসাগুলো ক্যান্সেল করছে। এদের অন্তর খারাপ। কি বললাম বুঝলেন? সারা পৃথিবীতে মুসলিমদের যত ক্ষতি হয়েছে কোন জায়গায়? অন্তর আর এই দুটো জায়গার কারণে। চলুন, লোকমান হাকিম এবার তার বেটাকে কয়েকটা শিক্ষা দিয়েছিলেন। কাকে?
তার বেটাকে, তাই না? বেটাকে শিক্ষা দিয়েছিলেন। তা আল্লাহ লোকমান হাকিম লোকটা খুব লম্বা লোক, ঠোঁটটা মাটির দিকে নিচে নেমে থাকা, কালো কুচকুচে পাখির বাসার মতো মাথার চুল। আফ্রিকার মানুষ কেমন হয় আপনারা তো বুঝতেই পারছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিম তার বেটাকে যে জ্ঞান দিয়েছিলেন, সেই জ্ঞানটাকে এত পছন্দ মনে করেছিলেন যে পবিত্র আল কোরআনের ভিতরে লিপিবদ্ধ করলেন। আর শুধু লিপিবদ্ধ করলেন না, কোরআনে লোকমানের নামে একটা সূরা পর্যন্ত অবতীর্ণ করা হয়েছে। তার মানে বোঝা যায় আল্লাহর কাছে সম্মানিত কালো ধলো লম্বা বেটে কানা কুঁজো এরকম কোনো ব্যাপার নেই। আল্লাহর কাছে মর্যাদা মানে কি? যার তাকওয়া, যার ঈমান পরিপূর্ণতা, যার ভিতরে আল্লাহ ভীতি, এই হচ্ছে আল্লাহর কাছে সব থেকে, হ্যাঁ, সব থেকে প্রিয়। চলুন লোকমান হাকিম তার বেটাকে এবার কি উপদেশ দিচ্ছেন একটা একটা করে শুনুন। ওয়া ইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এক, লোকমান হাকিম তার বলছে, বেটা শিরিক করো না, শিরিক করবে না। শিরিক হচ্ছে পৃথিবীর সবথেকে বড় পাপ। কি বললাম বুঝলেন? আমিও আমার পরিবার, আপনি আপনার পরিবারকে কাল সকাল হতে হতে বলে দিব, শিরিক করা যাবে না। শিরিক বুঝেন তো? অবশ্যই বুঝেন, আপনারা সহি আকীদার মানুষ। তারপরেও আমাদের ভিতরে অনেক আছে চ্যাংড়া পোলা যারা এসব ব্যাপার বুঝে না। কি বললাম বুঝলেন? শিরিক মানে আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরক। বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ, খেতে দেওয়ার মালিক আল্লাহ, খেতে দেওয়ার মালিক আল্লাহ এটা বলছে, তারপরেও দোকানদারের পিছনে দেখছে একটা তাবিজি ল্যামিনেশন করে টাঙানো আছে। হ্যাঁ, টাঙানো আছে না? দোকানদারকে বলছে, আরে ভাই কিসের ব্যাপার? বলছে রুজি রোজগারে বরকত হবে, অল্প দিনে ধনী হওয়া যাবে। কোন হুজুরের কাছে এনেছো? বলছে ওই অমুক হুজুরের কাছে নিয়ে এসেছি। তা আমি বলছি হুজুরের এই তাবিজে যদি তুমি ধনী লোক হয়ে যাও, তা হুজুর এত দামি জিনিসকে বিক্রি কেন করলো? নিজের বাড়ি রাখতে পারতো। হুজুরের তিনটে ভাই ভ্যান চালায়, হুজুরের তিনটে ভাই টোটো গাড়ি চালায়, তো এত দামি তাবিজ দিয়ে তোমাকে ধনী করে দিচ্ছে, কই নিজের ভাইদেরকে দিল না? চিটিংবাজ। কি বললাম বুঝলেন? চিটিংবাজ। হুজুরের কাছে তাবিজ আনতে গেছে, দশ হাজার টাকা তাবিজের দাম। হুজুর বলছে লকডাউনের পরে তাবিজের দাম বেড়েছে একটু।
বোঝার চেষ্টা করবেন। বলছে কেমন? বলছে আগে দশ হাজার ছিল, এখন পনেরো হাজার হয়েছে। একটা লোক বাস কিনেছে যাতে প্যাসেঞ্জার বেশি হয়। তা পীর সাহেবকে বলছে, পীর সাহেব বাস তো কিনেছি, তা কাজ কি হবে তাবিজের? বলছে পনেরো হাজার টাকা দাও, এই তাবিজ ড্রাইভারের পাছার তলায় একটা রাখবে, আর কন্ট্রাক্টর যেখানে হেলান দিয়ে থাকে ওই জায়গাটা একটা ল্যামিনেশন করে রেখে দিবে। তা বলছে হুজুর উপকার কি? বলছে অন্য বাস সব ফাঁকা চলে যাবে, তোমার বাসে বাদুড়ের মতো প্যাসেঞ্জার ঝুলবে। মনে মনে বলছি ওরে হারাম কর, তোর তাবিজে যদি অন্য বাস ফাঁকা হয়ে যায় আর এর বাসে যদি সব প্যাসেঞ্জার হয়, তুই হারাম কর তাবিজ বিক্রি করছে খাচ্ছিস কেন? তুই ব্যাংকের ম্যানেজারকে একটু তাবিজ করে সব টাকা তোর অ্যাকাউন্টে ঢুকিয়ে এলে পারে কি পারে না? সব শ্রী আল্লাহু আকবার। যুবক ছেলে চারটা আংটি পড়েছে হাতে, বলছে এই আংটিটা কি, পাথরের কাজ কি? বলছে এটা ঘন ঘন পেচ্ছাপ লাগে। আর এইটা বলছে পানিতে নামলেই পেচ্ছাপ করে। এইটা কি? বলছে রাতে চমকে ওঠে। এই আংটিটার কি ব্যাপার? বলছে বউ কথা শোনে না। চারটে পাঁচটা আংটি পরে ঘুরছে যুবক ছেলে। এরকম অবশ্য আপনাদের বীরভূমে নেই, আমাদের ওদিকে আছে। আছে? আল্লাহু আকবার।